আজকে আমার স্বামীর সম্পর্কে অনেক কিছু প্রশংসা করবো এবং সব প্রশংসা কইরা আমার স্বামীরে ভাইরাল কইরা দেবো। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি, শুয়ে শুয়ে খাই আর বসে বসে ঘুমাই। তা যাই হোক, আমার স্বামী সকালবেলা উঠে অনেক কাজ কাম করে, ভাত রান্না করে, তরকারি গরম করে, তারপরে বাবুর তেনা কেতা ধয়, তারপরে হচ্ছে কি করে, এই আমি উঠি, উঠলে পরে বাবুরে নিয়ে বসে থাকি, তারপরে হচ্ছে উনি বিছনা কাঁথা সব কিছু গুছায়, তেনা তেনা ছড়াইয়া দেয়, হাত মুখ ধুইয়া এসে তারপরে কোলো বাবুরে নেয়। বাবু আবার কি করে, ওনার কোলের মধ্যে উইঠা একদম কাজ সাইরা দেয়, দিলে পরে সেই লুঙ্গিগুলো ধয়, ধুয়ে টুয়ে এসে আবার সে কি করে খাইতে বসে, খাইতে বসে টসে উইঠা তারপর বাবুরে আবার নেয়, নিয়ে টিয়ে তারপরে হচ্ছে আমার কাছে থেকে বাবুরে নিয়ে রাইখা তারপরে আমাকে আবার ছুটি দেয়। আমি আবার বসে বসে ফোন টিপি, ফোনের মধ্যে যত কিছু আছে কাজকাম সব কিছু সারি। তারপরে উনি দুপুরবেলা হয়ে যায়, দুপুরবেলা হয়ে গেলে কি করবো, গোসল করতে হবে। গোসল করার আগে হচ্ছে আমার বাবুকে আগে গোসল করা, তারপর আমি গোসল করি, তারপর নিজে গোসল করে। গোসল টোসল কইরা এসে কেতা কাপড় যা ছড়াইছিল সব কিছু সব তুলে মুলে ভাঁজ টাজ করে। লুঙ্গির মধ্যে যখন এটা ওটা আবার ফিরে কইরা দেয়, তখন ওই লুঙ্গি টুঙ্গি ধুইয়ে একদম পরিষ্কার কইরা আইসা তারপরে বাবুরে ঘুম পাড়ায়। এই যে দেখেন কত কীর্তন কত কিছু করে, সারাদিন বইরে আমার স্বামী শুধু আমার বাবু আর আমারে নিয়ে থাকে, দেখছেন তো।